তো বন্ধুগণ, এখন আমি একটা যাচ্ছি হনুমান মন্দিরে। হনুমান মন্দিরে, বজরংবলীর মন্দিরে যাচ্ছি সামনেই। তা চলো মন্দিরে যাওয়া যাক। জীবনে একখানা শখ আছে, শখটা হচ্ছে আর কিছু করতে পারি বা না পারি, হাজারখানেক মন্দিরে আমি ঘুরে নেব, হাজারখানেক মন্দিরে আমি ঘুরবো। তা তোমাদের ভালো লাগলে তোমরাও দেখতে পারো, আর দেখার জন্য আমার চ্যানেলটাকে করে নিও। যাই হোক, আর বলবো না মুখে। তা আমার এই চ্যানেলে শুধু এরম ধরনেরই ভিডিও আসবে, মন্দির বলো কোনো আর কি ভালো জায়গা, আর মন্দির তো বেশি করে মন্দির বেশিরভাগ আসবে। হর হর মহাদেব। মন্দিরের সামনে চলে এসেছি, এটা হচ্ছে মন্দিরে যাওয়ার গেট। তা আস্তে আস্তে আমি এবার মন্দিরের দিকে যাচ্ছি। যে এখন হনুমানের হনুমান মন্দিরের সামনে আমি চলে এসেছি, আর মন্দিরে এখন ভজন চলছে, এই যে গান চলছে। তোরা এই যে মন্দির আমার সামনে, এই যে এটা হচ্ছে মন্দির। জয় বজরংবলী, জয় বজরংবলী। তা ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে বলবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।